আপনি কি জানেন রাতারাতি ভাইরাল হওয়া ইগল টিমের এই নায়িকার আসল রহস্য? জানলে আপনিও অবাক হয়ে যাবেন। এই তরুণীর নাম হচ্ছে সাগরিকা ইসলাম মিনহা। তার নিক নাম মিনহা। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো নিরানব্বই সালে, যার বর্তমান বয়স রয়েছে পঁচিশ বছর। তিনি এখনও সিঙ্গেল রয়েছেন। সাগরিকা ইসলাম বলেছেন তার মনের মধ্যে একটি মানুষ পেলে তিনি বিয়ে করবেন। তাহলে দেরি কিসের, আপনি গিয়ে ট্রাই করে দেখতে পারেন। যাক, ফালতু পেশাল না ফেরে ভিডিওতে আসা যাক। তিনি দুই হাজার একুশ সালে কলেজ লাইফ শেষ করেন এবং দুই হাজার তেইশ সালে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কিংবা নাটকে পা রাখেন ইগল টিমের হাত ধরে। মিনহার নাটক দেখে অনেকে মুগ্ধ, তার অভিনয় নিখুঁত এবং অনেকে জানতে চান তিনি ইগল টিমের নায়িকা হিসেবে কত নম্বর রয়েছে। সবকিছু জানাবো এই ভিডিওতে। তিনি প্রথম নাটকের নায়িকা হিসেবে যে নাটকটি করেছিলেন দশ টাকার লাভ টু এবং ইগল টিমের তার রহরহ নাটক রয়েছে, যেমন রাখালের ছেলে, বিদেশি মেয়ে, সরল বউ, গ্রামের ডাক্তারের প্রেম, চাকরের সাথে প্রেম সহ আরও অনেক নাটক রয়েছে ইগল টিমে। মিনহা বেশ কিছু নাটক করে মানুষের মনে জায়গা করে নিয়েছেন। এছাড়াও মিনহা বর্তমান সময় ইগল টিমের নায়িকা হিসেবে দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছেন। তিনি ধারাবাহিক নাটকে একটি পার্ট থেকে বিশ থেকে পঁচিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। এছাড়াও প্রত্যেকটি শর্ট নাটকে পঁয়তাল্লিশ থেকে ষাট হাজার টাকা পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন এই নায়িকা। আর এই পিকটি যে আপনারা দেখেছেন, এই পিকটি আমি একটি অ্যাপ থেকে পেয়েছিলাম। এই পিকটি দেখে খারাপ ভাবার কিছুই নেই, কারণ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এটি একটি এডিট করা পিক। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।